আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। আল্লাহ তাআলার কাছে বান্দার চোখের পানির দাম দুনিয়ার যাবতীয় নিয়ামতের চেয়েও বড় দামি। যে ব্যক্তি আল্লাহ তাআলার ভয়ে কান্নাকাটি করে, হাদিসের ঘোষণায় তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। এক ফোঁটা পানি দিয়ে গোটা জীবনের সব গুনাহ ধুয়ে মুছে সাফ করে ফেলা সম্ভব। আল্লাহর ভালোবাসা ও ভয়ে মুমিনের হৃদয়ের আকাশ ভেদ করে যেই অশ্রুকণা নয়নের কোণে এসে গড়িয়ে পড়ে, সেই পানির মতো শক্তিশালী পৃথিবীতে আর কিছুই নেই। এই অশ্রু বান্দাকে প্রতিপালকের সন্তুষ্টি অর্জনে সহায়তা করে, মহান আল্লাহর ক্রোধ থেকে বান্দার মুক্ত হওয়ার পথকে সুগম করে, কঠিন বিপদ থেকে বান্দাকে মুক্ত করে। পৃথিবীর সব পানি দিয়ে যেখানে জাহান্নামের একটি অগ্নিকণা নেভানো সম্ভব নয়, সেখানে মাত্র এক ফোঁটা অশ্রু জলেই জাহান্নামের ভয়াবহ আগুনকে মুহূর্তে নিভিয়ে ফেলা সম্ভব। যেই চোখ মহান আল্লাহর ভয়ে কাঁদে, সেই চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে যেমন শরীরের তাজা রক্তের বিনিময়ে জান্নাত কেনা যায়, তেমনি মহান আল্লাহর দরবারে এক ফোঁটা অশ্রু ঢেলেও জান্নাত কেনা যায়। আমরা অনেকে মনে করি আমরা পাপের সাগরে ডুবে গেছি, আল্লাহ আমাদের হয়তো ক্ষমা করবেন না, আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন না। এগুলো সব ভুল ধারণা। আল্লাহ রহমানুর রহিম, তিনি দয়ার সাগর। বান্দার এক বিন্দু অনুশোচনার অশ্রু তিনি সহ্য করতে পারেন না, তাই এক ফোঁটা অশ্রু দিয়েই তিনি বান্দার গুনাহ ধুয়ে মুছে সাফ করে দেন। বান্দার জন্য ওয়াজিব হয়ে থাকা জাহান্নামকে তার জন্য চিরতরে হারাম করে দেন। হজরত আয়েশা সিদ্দিকাহ রদিয়াল্লাহু তাআলা আনহা মত নবীপত্নী দিবারাত্রি ইবাদতে মশগুল থাকা সত্ত্বেও আখিরাতের ব্যাপারে নিশ্চিন্ত হয়ে যাননি, বরং রীতিমতো কাঁদতেন। অথচ তার জীবন এতই পুত পবিত্র ছিল যে স্বয়ং আল্লাহ তার কাছে সালাম পাঠিয়েছেন এবং তার ব্যাপারেই কোরআনের দশটি আয়াত নাজিল হয়েছে। বোঝা গেল দোজখের আগুনের ভয়াবহতার কথা স্মরণ করে অশ্রু সজল হওয়া স্বতন্ত্র একটি আমল।
এটি আল্লাহর অধিক পছন্দনীয় আমল। আল্লাহ পাক কোরআনে বলেন, যারা মুমিন তাদের জন্য কি আল্লাহর স্মরণে এবং যেই সত্য অবতীর্ণ হয়েছে তার কারণে হৃদয় বিগলিত হওয়ার সময় আসেনি? তারা তাদের মতো যেন না হয় যাদেরকে পূর্বে কিতাব দেওয়া হয়েছিল, তাদের উপর সুদীর্ঘকাল অতিক্রান্ত হয়েছে, অতঃপর তাদের অন্তঃকরণ কঠিন হয়ে গেছে, তাদের অধিকাংশই পাপাচারী। আল্লাহ পাক কোরআনে বলেন, যারা ঈমানদার তারা এমন যে যখন আল্লাহর নাম নেওয়া হয় তখন ভীত হয়ে পড়ে তাদের অন্তর, আর যখন তাদের সামনে পাঠ করা হয় কালাম তখন তাদের ঈমান বেড়ে যায় এবং তারা স্বীয় পরওয়ারদিগারের প্রতি ভরসা পোষণ করে। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, যারা তাদের রবের কাছে ফিরে যাবে এই বিশ্বাসে, তাদের যা দান করার তা দান করে ভীতকম্পিত হৃদয়ে, তারাই দ্রুত সম্পাদন করে কল্যাণকর কাজ এবং তারা তাতে অগ্রগামী থাকে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, এরা তারা নবীদের মধ্যে যাদের আল্লাহ অনুগ্রহ করেছেন আদমের বংশ থেকে এবং যাদের আমি নূহের সঙ্গে নৌকায় আরোহণ করিয়েছিলাম, ইব্রাহিম ও ইসমাইলের বংশোদ্ভূত এবং যাদের আমি প্রতনির্দেশ করেছিলাম ও মনোনীত করেছিলাম, তাদের কাছে দয়াময়ের আয়াত তেলাওয়াত করা হলে তারা সিজদায় লুটিয়ে পড়ত কাঁদতে কাঁদতে। কোরআনে বর্ণিত হয়েছে, তোমাদের মধ্যে এমন কেউ নেই যাকে জাহান্নাম অতিক্রম করতে হবে না, এটা তোমার পালনকর্তার অনিবার্য ফয়সালা। মহান আল্লাহ বলেন, অর্থাৎ এর পূর্বে যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তাদের নিকট যখন তা পাঠ করা হয় তখনই তারা সিজদায় লুটিয়ে পড়ে। তারা বলে, আমাদের প্রতিপালক পবিত্রতম, আমাদের প্রতিপালকের প্রতিশ্রুতি অবশ্যই কার্যকরী হবে। তারা কাঁদতে কাঁদতে ভূমিতে লুটিয়ে সিজদায় পড়ে এবং কান্নার শব্দ শুনে তাদের নিবিড় অনুগত্য আরও বৃদ্ধি পায়। মহান আল্লাহ বলেন, তোমরা কিয়ামতের বিভীষিকাময় কথা শুনে আশ্চর্য হচ্ছ, হাসছ, অথচ কাঁদছ না, আর গান বাজনার মত হয়ে এইসব এড়িয়ে যাচ্ছ। আল্লাহকে সন্তুষ্টি করার জন্য দোলায় লুটিয়ে পড়ো এবং তার ইবাদতে মগ্ন হও। তোমার প্রতিপালক বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যারা অহংকারবশত আমার ইবাদত করে না, নিশ্চিতই তারা লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা বিনীতভাবে কাকুতি মিনতি সহকারে ও সংগোপনে তোমাদের প্রতিপালককে ডাকো, নিশ্চয় তিনি সীমালঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না।
আল্লাহ পাক বলেন, আর আপনি আপনার রবকে নিজ মনে স্মরণ করুন, সবিনয়ে, সংকুচিত্রে ও অনুস্বচ্ছরে, সকালে ও সন্ধ্যায়, আর উদাসীনদের অন্তর্ভুক্ত হবে না। হযরত ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, দুটি চোখকে দুজকের আগুন স্পর্শ করবে না। প্রথম হলো সেই চোখ যা আল্লাহর ভয়ে কাঁদে, আর দ্বিতীয় হলো সেই চোখ যা আল্লাহর পথে জিহাদের পাহারায় রাত যাপন করে। হযরত আবু উমামা বাহিলি রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটি ফোঁটা ও দুটি চিহ্নের চেয়েও অধিক প্রিয় আল্লাহর কাছে আর কিছুই নেই। নাম্বার এক, আল্লাহর ভয়ে নিঃসৃত অশ্রুফোঁটা। নাম্বার দুই, আল্লাহর পথে নির্গত রক্তের ফোঁটা। আর চিহ্ন দুটি হলো আল্লাহর পথে জখমের চিহ্ন এবং আল্লাহর ফরজ আদায় করতে করতে পায়ে বা কপালের চিহ্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট শুনেছি, তিনি বলেছেন, সাত ব্যক্তিকে আল্লাহ তাআলা সেদিন তার আরশের ছায়া দান করবেন, যেদিন তার ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। তার মধ্যে ওই ব্যক্তি একজন যে নির্জনে আল্লাহ তাআলাকে স্মরণ করে আর তার চোখ থেকে পানি ঝরে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন এই আয়াতটি নাজিল হয়, অর্থাৎ তবে কি তোমরা একথায় বিস্ময়বোধ করছ, হাসছ এবং কান্না করছ না? তখন আহলে সুফফার একদল সাহাবা সবাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে কাঁদতে লাগলেন এবং তাদের চোখের পানি গাল বেয়ে বইতে লাগল। তাদের কান্নার শব্দ শুনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কাঁদতে লাগলেন।